আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম।
আসসালামু আলাইকুম।
এই তো সারিকা, এটা দুষ্ট, মানে কি দুষ্ট বলছি যে একটা কারণে দেখেন বই খাতাগুলি কিরকম করে রাখছে। আমি বললে ওরা বলবে যে কি আম্মু বলে, আম্মু বকা দেয়। দেখেন বই খাতাগুলি এখানে সব চদর বদর করে রাখছে। এখানে মেহমান আসছে, এত লজ্জা পাইছি আমি সেটা বলার বাহিরে। রাত্রে পড়ালেখা করছে, বই খাতাগুলি গুছাই নাই, মানে কোনো মেহমান আসলে এটা একটা লজ্জায় পড়তে হয়। তো এখন মেহমান আসছে, ঘর এটা এমন অবস্থা করে রাখছে এরা দুনো বোনে। বড়টা পরীক্ষা দিতে গেছে, মানে বই খাতা এখানে সেখানে চদর বদর করে আমি সবগুলিকে এখন থুবাই থুবাই এখানে রেখে মেহমান মেহমানদেরকে নাস্তা পানি দিছি। তো বকা দিচ্ছি যে সেটা কি খারাপ লাগতেছে ওদের। তো এই তো মেহমান আসছিল সকালে, আমি শোয়ার থেকে উঠে দেখতেছি যে কি মেহমান আসছে। আলহামদুলিল্লাহ সকাল সকাল মেহমান। তো এখন এগুলি সব গুছাবো, রান্না বান্নাও কিছু করি নাই এখনও, রান্না বান্নাও করবো। শাকটা কুটে নিছি, এগুলি বিস্কিট টিস্কিট সব রাখো সারিকা। এখানে এখনো বিছনাও তোলা হয় নাই। সারিকা ঘুম, ওর আজকে পরীক্ষা শেষ, ও ঘুম ছিল। তো মেহমান আসছে, দৌড়াই দাঁড়াই আমি একটু চা নাস্তা দিলাম। আর সারিকাকেও বকা দিচ্ছি, ঘরগুলি মানে এমনিতেই তো ঘরগুলি আমার অগুছানো, যেহেতু আমার ঘরের কাজ এখনও কমপ্লিট হয় নাই। এর মধ্যে আবার ওরা দুনো বোন ঘর এরকম করে রাখে। শাকটা কুটে রেখে দিছি, সব রান্না করব এখন। রান্নাঘরের অবস্থা বারোটা বেজে আছে। আমি এখন নাস্তা পানি রেডি করছি যে, ওই তো দিক দিয়ে আমি শাক কুটে রাখছি। আমি সারিকাকে বকা দিছি, এই জন্য ওর মন খারাপ। ওই তো শাকটাকে কুটে রাখছি, আমি শাকটাকে কুটতেছিলাম বসে বসে, তখনই মেহমান আসছে। আলহামদুলিল্লাহ। তো শাকটাকে এখন রান্না করব, একটা যে কোনো একটা তরকারি রান্না করব। আর আজকে রোদ উঠছে, আলহামদুলিল্লাহ খুব ভালোই রোদ উঠছে। আমি ভিডিওটা করছি, ও যে ঘর দুয়ার গোছাচ্ছে না ওরা, মানে মেহমান আসলে একটা লজ্জায় পড়তে হয়, এর জন্য ভিডিওটা করছি। ওদেরকে ভিডিওটা আমি চালু করে দিব দেখার জন্য, মানে ঘরের কি অবস্থা করে রাখে ওরা।
আমি রোদ্রে বসে বসে শাক কাটতেছিলাম, খুব সুন্দর রোদ। দেখেন বকা দেওয়ার পরে ঘর গুছাই গেছে, ও রুমটাকে গুছাইছে এখন। আমার কথা হয়েছে পরীক্ষা শেষ, বই খাতা এগুলি সব গুছাই রাখো না, ঘরে তো মেহমান আসলে তখন জিনিসটা দেখতে খারাপ লাগে, আর মেহমান ছাড়াও নিজেদের থেকেও তো খারাপ লাগে ঘর দুয়ার ইয়া হয়ে থাকলে। আমি এমনি প্রতিদিন গুছাই যাই। তো কালকে রাতে সাদিয়া পড়ালেখা করছে, তো এখানে আবার শারিকা বসে বসে খেলাধুলাও করছে ওর সাথে, তো এগুলি গুছাই যাবে না। এই তো গুছাইছে দেখেন, সব ঝাড়ছে। তো চলেন রান্না বান্না করি। এই তো এদিক দিয়ে আমি ভাত বসাইছি, এদিক দিয়ে ভাতটা বসাই দিছি। ওই তো শাকগুলি কিন্তু বাহিরে এখনো আমার ধোয়া হয় নাই শাকগুলি, আগে একটা তরকারি বসাই দিই। এই তো এখানে আমি মাছকে ধুয়ে মাছের মাথা লেজ টেজ দিয়ে আমি বেগুন দিয়ে রান্না করব। তো মাথাগুলি ভালো করে ধুয়ে মানে এখানে হলুদ লবণ দিয়ে নিছি। আর এখানে এই যে পাতিলাটাও বসাই দিছি, মাছ এগুলি ভাজবো আগে, ভেজে তারপরে রান্না করব। বেগুন দিয়ে কিন্তু এই মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে খুব মজা হয়, খেয়ে দেখবেন। বিসমিল্লাহ। আগে দুইটা ভাজি, তারপর আরগুলি দিব। তো এই ফাঁকে আমি বেগুন টেগুনগুলি কুটে নিই, ভাত বলক চলে আসছে। সাদিয়া যেহেতু অসুস্থ, আমি ভাত একবারে গরম গরম রান্না করে দিই, ও চলে আসবে, বেশিক্ষণ নাই। এই ফাঁকে তরকারি রান্না হয়ে যাবে। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ওর মানে বুকে ব্যথা, কাশি, মানে মোটমাট ও মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কম সাদিয়া থেকে। সাদিয়া থেকে অসুখ হইলে ও বেশি দুর্বল হয়ে যায়, ওর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম। ও সমস্যা হয়েছে ও মাছ খাবে না, সবজি টবজি কিছু খাবে না। মাছ, সাগরের মাছ রান্না করলে ওকে আমি খাওয়াইতে পারি না, যতই বকা দিই যতই চিল্লাচিল্লি করি ও মাছ খেতে চায় না। ও ভাতটাও ঠিক মতো খাবে না, ও শুধু বাহিরে চিপস টিপস, এত বড় হয়েছে যে তারপরও শুধু এগুলি নিয়ে থাকবে। আচার, তাও বাহিরের আচার, ঘরে বানানো আচার না।
কতগুলি আচার বিক্রি করে এখানে, শুধু বাহিরের খাবার, ওই চানাচুর খাবে আর কি। ঘরের ভিতরে একজন মানুষ অসুস্থ থাকলে আর কিছু ভালো লাগে? আর ও তো মানে যারা মা তারা বুঝতে পারবেন। এই তো তো বেগুন টেগুনগুলি আমি কেটে নিই। মাছ এগুলি তুলে নিছি, মাথাগুলি লেজটা তুলে ফেলছি, এখন এগুলি ভেজে নিব। এদিকে দেখো আমি বেগুন কুটে নিই, এ ফাঁকে মাছটা ভাজা হইতে হইতে আমি বেগুন কুটে নিই। এই তো বেগুনগুলিকে আমি কুটে নিই। এখন বেগুনগুলি ধুয়ে নিয়ে আসছি।
আপনারা হয়তো আমাদের সাউন্ড পাচ্ছেন না, ওখানে মাছ ভাজছে দেখে। গায়ে ছিটবে না তো?
না ছিটলে একটু ছিটবে যে আর কি কি হবে। শাড়িটা আসলে শুধু তেল ছিটে। ঘরের মধ্যে যেখানে যাই শুধু চুল। বেগুনগুলি কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। মাছটা মাছগুলিকে তুলে নিব আমি। দেখেন খুব সুন্দর বেগুন। জালটা অফ করে দিই। এটা হচ্ছে মাছের কলিজা, ভেজে ফেলছি তো এই জন্য একটু কালো হয়ে গেছে।
এর আগে তরকারি ইয়া হয়ে গেছিল কালো, এটা দেওয়ার কারণে।
হ্যাঁ, এ কলিজাটা দিলে তরকারিটা কালো হয়ে যায়। শাক ভাজি করব আর বেগুন তরকারি রান্না করব। খুব সুন্দর বেগুনগুলি মাশাআল্লাহ।
তো সবগুলি বেগুন কুটে ফেলি আগে। বেগুন কাটতে কাটতে কি পাইছি
আলহামদুলিল্লাহ। লেদা পোক।
এ দেখছেন, পোকা।
আমরা বলতেছিলাম বেগুনগুলা ভালো, এতটুকুর মধ্যে গিয়ে
হ্যাঁ ভালো তো, ভালো না কেন, সবগুলি যে ভালো হবে এমন কোনো কথা নাই।
সেগুলো কাটুক, পরে ফিরে আসতেছে।
এই তো আমি কিন্তু মশলাগুলি কষাচ্ছি এখন।
আম
পেঁয়াজটাকে একটু নরম করে এখানে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি।
আর ওই পাশ দিয়ে বেগুনগুলো দেখো আম্মু।
এই তো বেগুনগুলিকে কেটে নিছি, এখানে কিন্তু দুইটা আলুও দিছি আমি।
হুম, এখানে মাছ আর এখানে মশলা কষাচ্ছে।
বেগুন কিন্তু একবার গলে গেলে দেখতে সুন্দর লাগে না। আমি মশলাটা কষানোর পরে পানি দিয়ে তারপরে বেগুনটা দিব।
তো লাগবে আম্মু?
না, ভাতটাও হয়ে গেছে। এখন এটা এটা হয়ে গেলে শাকটা বসাই দিব আমি। তো মশলাটা কষাইনি, পরে ফিরে আসতেছি। এই তো তরকারিগুলি দিয়ে নিলাম, মশলাটা কষানো হয়ে গেছে।
না আলুও দিছে আম্মু।
হ্যাঁ, এখানে দুটো আলুও দিছি। এটা বেশি কষাবো না, সামান্য একটু কষাবো, নয়তো কি হবে মানে বেগুনটা গলে যাবে। আর বেগুন গলে গেলে আমার থেকে ভালো লাগে না। সামান্যই কষাবো, একটু ঢেকে দিই। একটু এটাকে ঢেকে দিই, একটু কষে নিই। তরকারিটা দেখি। তো আলহামদুলিল্লাহ তরকারিটা কষানো কিন্তু হয়ে গেছে। এর চেয়ে বেশি কষাবো না, নাড়বো না, পানি দিয়ে নিই। বিসমিল্লাহ। শারিকা তোমার পাশে একটা পানি আছে যে, সেটা দাও তো, এখানে একটু পানি দিব।
আচ্ছা, এটা
হুম, আর একটু পানি লাগবে এখানে। এখন মাছের মাথাগুলিও দিয়ে নিই। বিসমিল্লাহ।
তো এটাকে একটু ঢেকে দিই এখন। এই তো তরকারিটা দেখি, আলহামদুলিল্লাহ তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখানে একটু আমি এখন ধনে পাতা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এটাকে নামাই ফেলি। এখন শাকটাকে আমি ভাজি করব। তো আজকে লাল শাকটাকে আমি সিদ্ধ করে নিছি, মানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে লাল শাকটাকে সিদ্ধ করে নিছি। আজকে এভাবে সিদ্ধ করেই রান্না করব। আজকে একবারে ডাইরেক্ট রসুন আর তেল একসাথে দিই নাই। তো শাকগুলিকে আগে নামাই ফেলি। এখন আমি এটা তেলে বাগার দিব। বিসমিল্লাহ। এখানে এখন তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। দেখো শাকটাকে কত সুন্দর লাগতেছে, লাল। আজকে শাকটা দেখতেছি ভালোই লাল। আমরা ছোটকালে শাক খেতাম যে ওইটা অনেক লাল থাকতো, মানে ভাতগুলি লাল হয়ে যেত।
ওখানে প্লেটের কোণে দেখাও, দেখেন।
হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে ওরকমই হচ্ছে শাকটা। এতে এখানে রসুন কুচি দিয়ে দিই। বিসমিল্লাহ। এদিক দিয়ে আজানও দিয়ে ফেলছে, রান্নাও শেষ। সাদিয়া আসলে শুধু ভাত খাবে। আর শাকের মধ্যে ভাজির মধ্যে একটু তেল বেশি না হইলে ভালো লাগে না খেতে। এই তো রসুনটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখানে এখন শাকটাকে দিয়ে নিই। মোবাইলটা সরাও, এখানে ধোয়া উঠবে।
হ্যাঁ,
লবণ দিইনি, শাকে লবণ দিতে আমার খুব ভয় লাগে, অল্প দিলেও বেশি হয়ে যায়।
শাকটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
আম্মু রান্না করতেছে যে এখান থেকে ঘ্রাণও বের হচ্ছে।
এটা ঝোল শুকাই ফেললেই হয়ে যাবে। শাকটা কিন্তু হয়ে গেছে, শাকটাকে আমি নামাই ফেলবো। আর এদিক দিয়ে বেগুনের ফাইনাল লুকটা দেখেন, সব চদর বদর হয়ে আছে, করতে হবে। এই তো মাশাল্লাহ, বেগুনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে মোবাইলে কালারটা কিন্তু সুন্দর ওঠে না, বাস্তবে যে কালার সেটা কিন্তু ওঠে না। এই তো ভাত খেতে বসলাম এখন। বিসমিল্লাহ। তো শাক নিব, শাক দিই আপনাকে দি।
হুম, দাও। দে।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, শাকটা খুব মজা হয়েছে। শুধু রসুনের চাইতে এভাবে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলে আরো বেশি মজা হয়। এভাবে করে খেয়ে দেখবেন।
ও শাক বেশি।
হুম, এটা ঢাকার স্টাইলে রান্না করছি। আপনাদের ভাইয়া বলতেছে খুব মজা হয়েছে শাক। হুম,
আরে।
এখান দিয়ে মাংস তরকারি রান্না করা আছে, সাথে বেগুন আছে, এতো কালকের মিষ্টি কুমড়া ছিল। আমি আবার ভাত নিয়ে নিলাম শাক দিয়ে। এত মজা হয়েছে শাকটা বলার বাহিরে। এটাকে আগে কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, পরে রসুন দিয়ে বাগার দিছি। একটু করে বেগুন নিই। অবশ্য সাদিয়ে সারিয়া ভাত খেয়ে ফেলছে, আমি আর আপনাদের ভাইয়া বাকি ছিলাম। এই তো বেগুনগুলি আস্তে আস্তে আছে, গুলি গলে গেলে আমার থেকে ভালো লাগে না বেগুন। তো মাছের কাংসা এটা, মানে মাথা টাথা দিয়ে রান্না করছি আর কি, যেহেতু মাংস রান্না করা আছে সেজন্য মাছ মাংস রান্না করিনি। আলহামদুলিল্লাহ সেই স্বাদ, অনেক মজা।
তাহলে ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় না করি, এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।